বিয়ের আগে কিন্তু আমাকে সবাই বলতো আমি নাকি কাজে কুঁড়ে, অলস, অনেক কিছুই শুনতাম। তো যাই হোক, বিয়ে আমার হয়ে গেছে, পাঁচটা বছর চলছে, আমি কিন্তু পাঁচ বছর ধরে কিন্তু সংসারটাকে গুছিয়ে করছি। আর যাই হোক, সবাই সব কিছু প্রথম প্রথম পারে না, সব কিছু মিলিয়ে মিশিয়ে করতে হয়, শিখতে হয়। তো যাই হোক, একা সংসারে আমার কিন্তু সমস্তটা দেখতে হয়। আর বিশেষ করে আমাদের ব্যবসাটা তো লকডাউনের থেকে আমাদের ব্যবসা কিন্তু আগে খারাপ হয়ে গেছিলো, তো সেটাই বন্ধ হয়ে বন্ধ করে কিন্তু আমরা নতুন করে মোমোর ব্যবসা শুরু করলাম। আজকে কিন্তু দু বছর ধরে কিন্তু আমি দেখো এই ব্যবসা করছি, আমরা মোমোর ব্যবসা। অনেক অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে এই জায়গাটায় আমরা এসছি, মানে আমি, আমার স্বামী, মানে আমার হাজব্যান্ড। তো দেখো বন্ধুরা, দু বছর ধরে তো মানে পেঁয়াজ কাটছি, তবুও কিন্তু দেখো আমার চোখ দিয়ে কিন্তু জল পড়া কমে না, ঠিক আছে। আর যাই হোক, কিছু করার নেই, মনটাও খারাপ ছিল, তাই সমস্তটা এক হয়ে গেছে জলটা। তো দেখো আমার, আমি কিন্তু ভিডিও বানাই বা অনেক কিছু অনেক কিছু করি একা, সমস্তটা কিন্তু আমার একাই করতে হয়। তবুও কিন্তু সবাই বোঝে না, তো না বুঝলে আর কিছু করার নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অবশ্যই এগিয়ে যাব তোমাদের ভালোবাসায়। তোমরা ভালো।